মানে দূৰ শান্তি বুজি নাই দন এহাই একদম পূৰা ঝেডে ঝেড়ে জি নিশ্চয় বুজ দিয়ে বাঁহ পুখুৰী একদম আ খেত পুৰ একদম পেৰে মজি সাৰি মানে নহয় ধৰণ দিন মানে যা চাগ তার তারপরে ওই যে দা এ নামা মানে একদম দাতে সারিকে তো যত কিছু একদম মানে সাফা ইদি কায় আর ওনাতে কাটি সেতা সেতা ইন হে না ইন সাথে আপে হ কাটি দা রে না এনজয় দা পে আর নতে নিল পে শুধু আবো দ চিদা হড় হপন দ চিদা দা রে নাড়ি চেড়ে চিপ্রু সনাম গগে মানে নোয়া সিটং ললতে একদম কো মানে ঝালে তালে যাবা আগনা আর যাহা খাতিতে নকু নডে পাওরা কো মানে দাঁড়ে খিলডু জি রাস বুঝদা সে শান্তি মনে শান্তি আইকা যে লল সারিগে দা রেগে জীতা আব্দ দগর আিনিট হামবাহ আর নয় अ सब्जी को जे को आसूर का था ना दोनों समय सब्जी को आगू होई कान था ना आगो को हाथा हुई कान था ना तो ना को दादो बाजू दो आप या आ सिंह बसां हुई आ नोडे पंगस हाको आलू टमेटो आर पोस्टू दिए के ढल कल का होई हुई का नोडे दो नियन जाम दो पे नोआ दो होई का ना पोटल चिंगड़ी आर लतारे नोडे दो मेना হাকো বহগাওঁতে মটেন কণ্ডা ঘটকে বোলে কণ্ডা ঘেট হ'ক আৰু নত দিয়ক দিনটো লটু টুকু আৰু নতেৰে হাকো চিদ্ধ হাকো তেটল বনাওক তো নিশ্চয় বুজপে উহাৰা যে তেটো চদা দিদী নুন এছি কাৰণে অকণখন তেতিয়াই হিগুক আর বোন তাহলে বোনে লাই যে কাটলেটি জমা আর পু খুব কুসিয়ায় তো ইন ঠান্ডা পঙ্গা শা কামা খাতে তেমন পাকুগ কুয়া আর লাটু টুকু দাঁকা হোক আর আয়ুপেড়া তিন সদর দাঁড়ে বাংলাম তো হলা ভিডিও বা বুঝ দাঁড়া পন্দিন পরে পরে তাহলে গল্প গালমারা আৰু ৰাসো দি ঠেন হেজাৰ হিৰ যাই অঁ তবে ইনকে সামগ্ৰে